রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে শুটকির ভূমিকা। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক বরাবরের মতো আবার চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। আজকে কথা বলবো যে শুটকি কিভাবে আমাদের রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। আমরা জানি যে শুটকি খুবই একটা সুস্বাদু খাবার এবং একটা ঐতিহ্যবাহী খাবার। যখন আমরা খেতে একটু অরুচি দেখা দেয় বা কারো কোনো খাবার খেতে ইচ্ছা করছে না, তখন যেটা আমরা করি যে শুটকি রান্না করি বা শুটকি ভর্তা করি। এটা খাওয়ার ফলে যেটা হয় আমাদের খাবারের রুচিটা বাড়ে। তাই যাদের হচ্ছে এরকম খাবারের অরুচি আছে বা অনীহা ভাবটা আছে, এটা কমাতেই মূলত শুটকির ব্যবহার। কিন্তু শুটকি আমাদের শরীরে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা প্রদান করে থাকে। তার মাঝখানে একটা খুব ইন্টারেস্টিং তার স্বাস্থ্য উপকারিতা যেটা, সেটা হচ্ছে আমাদের রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সহায়তা করে। কারণ শুটকি যখন আমরা বানাই, এই প্রসেসটা যদি কেউ খেয়াল করি তাহলে দেখা যাবে যে মাছ সংগ্রহ করার পরে সেই মাছ থেকে পুরো পানিটা শুকিয়ে, একদম রোদে শুকিয়ে, কোনো ধরনের কেমিক্যাল বা লবণ ছাড়া এটাকে যখন আমরা শুকিয়ে শুটকি বানাই, তখন কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তখন এর যে ভিটামিন, মিনারেলস, প্রোটিন এগুলো সব কনসেন্ট্রেটেড ফর্মে থাকে বা একদম একটা নির্দিষ্ট পরিমাপে চলে আসে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবং এই যে ভিটামিন মিনারেলসগুলোর কথা বলছি, এর মাঝখানে হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যে আপনি শুধুমাত্র সামুদ্রিক মাছই পাবেন এরকম না, শুটকি মাছেও পাওয়া যায়। আপনি যখন regular omega three fatty acid খাবেন, তখন যেটা হবে যে আপনার রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রাটা কমে যাবে এবং ভালো কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি পাবে। ফলে আপনার হৃদরোগের যে ঝুঁকিটা ছিল এটা কমিয়ে আনা সম্ভব। সাথে যাদের হচ্ছে মস্তিষ্কের বিভিন্ন ধরনের সমস্যা আছে সেটা থেকেও তারা উন্নতি পাবে। বিশেষ করে যেসব শিশুরা হচ্ছে দেখা যায় তাদের বিভিন্ন ধরনের মস্তিষ্কের সমস্যা থাকে, তারা যদি শুটকি খেতে পছন্দ করে তাহলে তারা রেগুলার শুটকি খেতে পারে বা মাঝে মধ্যে শুটকি খেতে পারে, তাহলে তার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের যে কমতিটা আছে সেটা পূরণ করা সম্ভব। বয়স্কদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে অনেকের ক্ষেত্রে আমরা শুনি অ্যালজাইমার, অ্যালজাইমারটার ক্ষেত্রে দেখা যায় যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমরা খেতে বলি যাতে করে এই অ্যালজাইমারটা কমিয়ে আনা সম্ভব। তাই যাদের অ্যালজাইমার রোগ আছে বা অ্যালজাইমারের প্রবণতা আছে, ফ্যামিলি হিস্ট্রিতে আছে, তারা যদি শুটকি খান তাহলে আপনাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ডেফিসিয়েন্সি কমিয়ে আনা সম্ভব এবং এই অ্যালজাইমারটাকেও হচ্ছে নিয়ন্ত্রণে আনা সম্ভব। কাজেই আজকের ভিডিও থেকে বুঝতেই পারছেন শুটকি আমাদের রক্তের খারাপ কোলেস্টেরলের সংখ্যাটা কমিয়ে ভালো কোলেস্টেরলটাকে বৃদ্ধি করছে, সাথে আমাদের যে মস্তিষ্কের স্বাস্থ্য সেটাকে ভালো রাখছে এবং যাদের অ্যালজাইমার আছে সেই অ্যালজাইমারের ঝুঁকিটাও কমিয়ে আনছে। তো এই শুটকির আসলে অনেক স্বাস্থ্য উপকারিতা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী দিন অন্য কোনো টপিকসে আবার আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। যারা আমাদের সাথে আরও ভালোভাবে যুক্ত হতে চান, আরও আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, যাতে করে আপনার স্বাস্থ্যের যে কোনো সমস্যার সমাধান আমরা দিতে পারি। তো এই বলে আজকে শেষ করছি। ইনশাল্লাহ আগামী দিন আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।